Profile has some issues অথবা page has some issue বর্তমানে কিন্তু সকলের পেজে গণহারে চলে আসতেছে অথবা অনেকের প্রোফাইলেও চলে আসতেছে। যদি আপনার পেজ বা প্রোফাইলে profile has some issue চলে আসে অথবা page has some issue চলে আসে, তাহলে আপনার করণীয় কি সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, কারণ আজকের এই ভিডিও থেকে সেই বিষয়গুলো জানতে পারবেন যে profile has some issues আসে কেন অথবা এটা আসলে আপনার করণীয় কি। এই দুটি বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব যে খুব সহজে কি করে আপনি এটাকে সলভ করতে পারেন। হ্যাঁ, এটা চাইলে আপনি খুব সহজেই রিমুভ বা সলভ করতে পারেন শুধুমাত্র একটি বিষয়ের দিকে লক্ষ্য রেখে, আর সেটা কি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যেখান থেকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। একটু লক্ষ্য করে দেখুন, একটু লক্ষ্য করবেন ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন ওনার এখানে কিন্তু profile has some issue, এই যে একটা ইস্যু চলে এসেছে। আসলে ইস্যুটা কেন এসেছে সেটা কিন্তু আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, একটা পেজ বা প্রোফাইলে ইস্যু কেন আসে আগে আমরা সেটা একটু জেনে নেই, তারপর আমি দেখাবো এখান থেকে খুব সহজে আপনি এটাকে রিমুভ বা সলভ করতে পারবেন। হ্যাঁ, তবে প্রথমে আমি আপনাদেরকে যেটা বলতে চাই, দেখুন একটা ফেসবুক আপনি যদি ব্যবহার করেন, সেখান থেকে যদি আর্নিং করতে চান, ফেসবুকের প্রত্যেকটি গাইডলাইন্স আপনাকে মানতে হবে। ধরুন আপনি কোন একটা অফিসে জব করতেছেন, হ্যাঁ, আপনি যে অফিসে জব করছেন সেই অফিসের নিয়ম মেনেই আপনাকে কাজ করতে হবে বা আপনাকে সেখানে থাকতে হবে। আর সেই কোম্পানির রুলস যদি আপনি না মানেন অথবা সেই কোম্পানির নিয়ম যদি আপনি না মানেন, তাহলে আপনার চাকরিটা কিন্তু অবশ্যই থাকবে না। তো ফেসবুকের ক্ষেত্রেও জাস্ট এরকম যে ফেসবুকের যে সমস্ত নিয়ম নীতি রয়েছে, যে সমস্ত গাইডলাইন্সগুলো রয়েছে, সেগুলো আমাদেরকে মানতে হবে। সেগুলো কি? যেমন ফেসবুক কিন্তু নিজেই বলেছে যে অন্য কারো কোনো কন্টেন্ট আপনি ব্যবহার করবেন না এবং আপনি এমন কোনো কন্টেন্ট আপনি আপনার ফেস বা প্রোফাইলে আপলোড করবেন না যেটা সাংঘাতিক। সাংঘাতিক বলতে ধরুন কোনো দুর্ঘটনাজনিত কোনো ভিডিও অথবা অগ্নিকাণ্ডের কোনো ভিডিও, তারপর হচ্ছে আপনার অ্যাক্সিডেন্টের কোনো ভিডিও, মানে ইত্যাদি বিষয়গুলো যেগুলো সিক্রেট বিষয়, ব্লাড জাতীয় কোনো ভিডিও, এগুলো আপনি আপলোড করতে পারবেন না। এবং আরও কিছু বলেছে, যেমন হচ্ছে অনেকে আছেন বাচ্চাদের খালি গায়ে, বাচ্চাদের গায়ে কোনো পোশাক নেই, বাচ্চাদের একটা ভিডিও আপলোড করে দিলেন বা একটা ফটো আপলোড করে দিলেন, হ্যাঁ, এরকমটা করা যাবে না। এগুলো করলেই কিন্তু আপনাকে ফেসবুক পানিশমেন্ট দেবে। আর পানিশমেন্টটাই হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন যেখানে লেখাই রয়েছে profile has some issue অথবা আপনার পেজ হলে page has some issue থাকতে পারে। এবং সাম্প্রতিক সময় আরেকটা বিষয় একটু লক্ষ্য রাখেন, বাংলাদেশের ঢাকায় যেই স্কুল বিমান যে দুর্ঘটনা ঘটেছিল, সেখানেও কিন্তু অনেকে আছেন বিভিন্নভাবে অনেক বাচ্চাদের ভিডিও ক্লিপ, তারপর হচ্ছে অনেকের বিভিন্ন ধরনের বডি টডি ইত্যাদি ইত্যাদি আপনারা আপলোড করেছিলেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো আপনারা ফেস করছেন। তো এখন কথা হচ্ছে তাহলে এটার জন্য করণীয় কি? হ্যাঁ, এটার জন্য করণীয় কি সেটা বলছি, তবে তার মধ্যে একটা কথা বলে রাখি, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো যাতে করে সবার আগে আপনিও দেখতে পারেন। তো বন্ধুরা, এখন আমি যে কাজটি করবো আমি আপনাদেরকে আরেকটু দেখাবো, সেটা হচ্ছে আমি যে কাজটি করব, আমি ধরুন এখানে যে কোনো একটার উপরে একটি ক্লিক করে দেবো, এখানে যে কোনো একটা একটার উপরে ক্লিক করে দেবো, আমি জাস্ট এটার উপরে ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে, মানে আপনার এখানে কয়টা প্রবলেম রয়েছে আপনি চাইলে সেগুলো কিন্তু এখান থেকে কি করতে পারেন, ডিলিট করতে পারেন। কিন্তু এখন অনেকে বলবেন যে ভাই এখানে যে অ্যারো চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করলে ডিলিটের অপশন আমি পাচ্ছি না। এটাকে আপনি দুই নিয়মে রিমুভ করতে পারেন, এটাকে আপনি দুভাবে রিমুভ করতে পারেন। আর আজকের ভিডিওটি একটু লং হতে পারে, মাথায় নেন, আমি স্পষ্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দুভাবে রিমুভ করবেন কিভাবে, যেমন প্রথম আপনাকে যেটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ দু হাজার চব্বিশ আগস্ট মাসের এই তারিখটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং দুটোটা ইস্যুই কিন্তু এই যে ছাব্বিশ তারিখে দিয়েছে, আপনারা যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন এটা আপনি চাইলে এক নিয়মে রিমুভ করতে পারেন, যদি সেখান থেকে রিমুভ না করতে পারেন তাহলে আরেকটা নিয়ম রয়েছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য আমরা কি করব, আমাদের এই তারিখগুলো স্মরণ রেখে আমরা এখান থেকে একদম বের হয়ে যাব। এই যে দেখুন আমি এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একদম বের হয়ে গেলাম। এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে তো আপনি যে কাজটি করবেন, আপনার যে পেজ বা প্রোফাইলটি রয়েছে, আমি আমার পেজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনি জাস্ট আপনার পেজ বা প্রোফাইলের এই নামটার উপর একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই নামের উপর একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে যে কাজটি করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি, দেখুন একটু নিচের দিকে স্ক্রল করার পরে বন্ধুরা এই যে এখান থেকে দেখছেন একটা অপশন রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে ফিল্টার্স নামে একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই ফিল্টার্সে ক্লিক করবেন। আমি জাস্ট এই ফিল্টার্সে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে, এই যে টুডে একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই টুডেতে ক্লিক করবেন। আমি জাস্ট এই টুডেতে ক্লিক করে দিলাম। টুডেতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ক্যালেন্ডার শো হবে। ক্যালেন্ডার শো হওয়ার পরে যেই তারিখটি আপনি দেখেছিলেন, যেমন আগস্ট মাসের চব্বিশ তারিখ দু হাজার চব্বিশ, সেটা এখানে সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন আমি সেটা সিলেক্ট করছি। আমি এই জন্য এদিকে ক্লিক করব, ক্লিক করে আমি এটাকে একটু সিলেক্ট করব। আচ্ছা আগস্ট মাস, আচ্ছা সেপ্টেম্বর পেয়েছি আমরা, আগস্ট মাস দু হাজার চব্বিশ সাল এবং হচ্ছে সেটা হচ্ছে চব্বিশ তারিখের। আমরা জাস্ট এখান থেকে এই যে চব্বিশটা সিলেক্ট করলাম। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ক্যালেন্ডারটা আমি আপনাদেরকে ভালো করে দেখাই। এই যে দেখুন দু হাজার চব্বিশ সাল আগস্ট মাসের, তারপরে বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন এই যে চব্বিশ তারিখটা আমি সিলেক্ট করলাম। করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ওকে রয়েছে, ওকেতে ক্লিক করবেন। আমি জাস্ট এই ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সেই তারিখটা কিন্তু এখানে শো হয়েছে এবং নিচে দেখুন ডান একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই ডানে ক্লিক করবেন। আমি জাস্ট এই ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পর এবার আপনি নিচের দিকে স্ক্রল করবেন। আমি একটু নিচের দিকে স্ক্রল করবো। এই যে দেখুন স্ক্রল করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে আমার এই আইডিতে যেই তারিখটা আমি চার্জ করেছি সেই তারিখের কোনো পোস্ট নেই। যদি সেই তারিখের কোনো পোস্ট থাকতো, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, হ্যাঁ এদিকে আসতেছে কেন, আমি আপনাদেরকে দেখাই, নিচের দিকে একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু আমার সেই তারিখের কোনো পোস্ট নেই। আমার সর্বশেষ পোস্ট হচ্ছে একটা, সেটা হচ্ছে দশে জুন, আর এর মধ্যে কিন্তু আমি আর কোনো পোস্ট করিনি, এর জন্য কিন্তু আমার এখানে দেখাচ্ছে না। আপনি ডেট অফ বার্থটা যদি চার্জ করলেই কিন্তু সেই তারিখের পোস্টটা চলে আসবে, চাইলে আপনি সেটা এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। এটা হলো প্রথম একটা নিয়ম।
দ্বিতীয় নাম্বার যে নিয়মটা রয়েছে সেটা হচ্ছে একদমই ইজি, সেটা হচ্ছে আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে সঠিক নিয়মে। আমরা অনেকে আছি অ্যাপ্লিকেশন করি কিন্তু অ্যাপ্লিকেশনগুলো সঠিকভাবে করতে পারি না। অ্যাপ্লিকেশনটা কি করবেন, কিভাবে করবেন, আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। অ্যাপ্লিকেশনটা করার জন্য আপনাকে যে ইস্যুগুলো দিয়েছে ইস্যুগুলোর স্ক্রিনশট আপনি নেবেন, সর্বোচ্চ তিনটে স্ক্রিনশট নেবেন। অনেকে আছেন চারটা পাঁচটা দিয়ে দেন, এটা দেওয়া যাবে না। অনেকে আছেন একটা দিয়ে দেন, একটাও দেওয়া যাবে না। আপনি তিনটা স্ক্রিনশট নিতে হবে। তো আমি সেই স্ক্রিনশটগুলো তো জানেন আগেই রেখে দিয়েছি বা আপনারা আমাকে পাঠিয়েছেন, এখন আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে কি করতে হবে। এখন আমরা অ্যাপ্লিকেশন করব, আর অ্যাপ্লিকেশন করার সময় কিছু একটা লিখতে হবে। আর অনেকে বলেন ভাই আমি অ্যাপ্লিকেশন করেছি কিন্তু এটা রিমুভ হচ্ছে না। ভাই অ্যাপ্লিকেশন সঠিক নিয়মে আপনাকে করতে হবে। আর সঠিক নিয়মটা কিভাবে করবেন আমি এবার আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে, একটু এই যে আমি আপনাদেরকে দেখাই, একটু উপর দিকে যাবেন, একটু উপর দিকে আসলাম। আসার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট রয়েছে, এই তিনটা থ্রি ডটে ক্লিক করবেন। আমি জাস্ট এই তিনটা থ্রি ডটে ক্লিক করলাম। তিনটা থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার যেই পেজ বা যে প্রোফাইলে প্রবলেম সেটার এই কপি লিঙ্ক, এখান থেকে আপনি এই লিঙ্কটাকে কপি করবেন। কপি করে ব্যাগে চলে আসবেন। আমি আপনাকে দেখাচ্ছি, আমি জাস্ট এটাকে যে এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমি ব্যাগে চলে আসবো। আমি ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসবো, ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে একটু নিচের দিকে স্ক্রল করব, একটু নিচের দিকে স্ক্রল করছি। স্ক্রল করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট। এখন অনেকে বলবেন ভাই এখান থেকে তো আমি অ্যাপ্লিকেশন করেছি, ভাই এখান থেকে করার নিয়মটা জেনে নেন। আপনি এখান থেকে হাজারও করতে পারেন, আপনি ইনক্লুডে ক্লিক করেছেন না ডোন্ট ইনক্লুডে ক্লিক করেছেন সেটাও আপনাকে জানতে হবে। তো যাই হোক, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমি জাস্ট সাপোর্ট ইনবক্সে ক্লিক করলাম। সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমি আপনাদেরকে বলবো আপনারা যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন রিপোর্টের প্রবলেম, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই রিপোর্টের প্রবলেমে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে, যদি একটু লোডিং নিচ্ছে। এখানে আসার পর আমি আপনাদেরকে একটু দেখেছি, লোডিংটা শেষ হোক তারপরে দেখাচ্ছি। লোড নিচ্ছে, লোড নিচ্ছে, লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে ইনক্লুড আর একটা হচ্ছে don't include. আমরা যে কাজটি করব, আমরা অনেকে আছি ইনক্লুডে ক্লিক করি, নো ইনক্লুড নয়, আপনি ডোন্ট ইনক্লুডে ক্লিক করবেন। আমি জাস্ট এই don't include এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর অনেকে আপনাদেরকে যেটা বলবে সেটা হচ্ছে আপনার পেজ হলে পেজ সিলেক্ট করবেন, প্রোফাইল হলে প্রোফাইল সিলেক্ট করবেন না। আসলে প্রোফাইল সিলেক্ট করবেন না, পেজও সিলেক্ট করবেন। আপনি সিলেক্ট করবেন শুধুমাত্র ভিডিও। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটু নিচে স্ক্রল করব, আপনারা জাস্ট একটু নিচে স্ক্রল করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে পেজ, আমি কিন্তু পেজ সিলেক্ট করবো না। এখানে রয়েছে প্রোফাইল, আমি প্রোফাইলও সিলেক্ট করবো না। আমি এটা অ্যাপ্লিকেশন করছি সেটা প্রোফাইল থেকেই করি আর যেখান থেকেই করি, আমার ভিডিওতে প্রবলেম, এই জন্য আমি ভিডিও সিলেক্ট করবো। এই জন্য আমরা যেটা করবো একটু নিচে স্ক্রল করবো। আমি আবারও নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে এখানে দেখেন দুটি বিষয় রয়েছে, একটা রয়েছে শুধু ভিডিও আর একটা রয়েছে ভিডিওস। তো এখানে এই দুটি বিষয় আগে আপনাদেরকে জানতে হবে। প্রথমটা হচ্ছে ধরুন আপনি যদি অন্য কারো কোনো ভিডিও ব্যবহার করে থাকেন, যেমন আপনি কারো ভিডিও ব্যবহার করেছেন এই জন্য ইস্যুটা দিয়েছে, তাহলে আপনি যেটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে এই ভিডিও, এটা সিলেক্ট করবেন।
আর যদি মনে করেন আপনার ক্যামেরায় তোলা একটা ছবি আপনি আপলোড করেছেন সেটার জন্য ইস্যু দিয়েছে, তাহলে আপনি যেটা করবেন এই ভিডিওস এটা সিলেক্ট করবেন। তো আমি যে ইস্যুটার জন্য অ্যাপ্লিকেশন করব সেটা হচ্ছে অন্যের ভিডিও, এজন্য আমি যেটা করব সেটা হচ্ছে এই ভিডিওটা সিলেক্ট করব। আমি জাস্ট এই ভিডিও সিলেক্ট করে দিলাম। ভিডিও সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপলোড ফ্রম ফোন, এখানে ক্লিক করব। প্রথমে তো আমরা জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি সেই ফটোগুলো এখানে সিলেক্ট করবেন। তিনটি ফটো আমি সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সিলেক্ট করে নিয়েছি। এখন আমাদের এখানে একটা কিছু লিখতে হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই ঘরটায় কিছু আমাদেরকে একটা লিখতে হবে। এখানে কি লিখবেন, এখানে যে লেখাটা লিখবেন সেটা আমি আগেই লিখে কপি করে রেখেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সেটা কপি পেস্ট করে নিয়ে আসতেছি, একটু ওয়েট করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি সেই লেখাটা কিন্তু আপনাদেরকে আমি ইতে দিয়ে দেবো, আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমি জাস্ট এই লেখাটাকে এই যে এখান থেকে দেখুন কপি পেস্ট করলাম। কপি পেস্ট করে আমি আবার এখানে ফিরে আসবো, এখানে ফিরে আসলাম। আসার পর এখন এখানে আমি এই যে এখানে আপনার সেই লেখাটাকে এখানে পেস্ট করতে হবে। আমি জাস্ট এই লেখাটাকে এখানে পেস্ট করে দিলাম। এই যে দেখুন আমি জাস্ট এটাকে পেস্ট করে দিয়েছি। এবং একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনার এই যে লিঙ্কটা যে দিচ্ছেন, এই লিঙ্কটা এখন বর্তমানে যে কালার রয়েছে এই কালার যাতে থাকে। অনেকে আছেন লিঙ্ক দেওয়ার পর এই ধরনের কালো কালার হয়ে যায়, কালো কালার যাতে না হয় এর দিকে লক্ষ্য রাখতে হবে। তার পরবর্তীতে যে কাজটি করবেন, এই যে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি এটা অ্যাপ্লিকেশন করে দেবেন। অ্যাপ্লিকেশন করে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, প্রতিদৈনিক তিনটা করে পোস্ট করতে হবে, একটা টেক্সট, একটা ফটো, একটা ভিডিও। আর সেই ভিডিওটা হতে হবে নিজের, ফটোটা হতে হবে নিজের, এবং লেখাটা খুব সুন্দর হতে হবে। এই নিয়মে যদি আপনি কাজ করতে পারেন আর অ্যাপ্লিকেশনটি করতে পারেন, তাহলে আপনাকে দুই থেকে তিন দিনের মধ্যে আপনাকে আপনাদেরকে ফিডব্যাক জানাবে। আর ফিডব্যাকটা কোথায় জানাবে চলুন আমরা সেটা একটু দেখে নিচ্ছি। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট আবার ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর আপনি যে কাজটি করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর আবারও আপনি যে কাজটি করবেন, এই হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স রয়েছে, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে ফিডব্যাকটি জানানো হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে জাস্ট এই জায়গাটাতে এই জায়গাটাতে আপনাকে ফিডব্যাকটি তারা জানিয়ে দেবেন। তবে এখানে একটা বিষয় আমি আপনাদেরকে অবশ্যই বলতে চাই, সেটা হচ্ছে এই ফিডব্যাক জানানোর পরে ফিডব্যাকে কি লিখেছে এটা জেনে বুঝে তারপর আপনি কাজগুলো করবেন। আর এই নিয়মে যদি আপনি কাজগুলো করতে পারেন তাহলে profile has some issue অথবা পেজ হ্যাজ সাম ইস্যুগুলো খুব সহজে আপনি রিমুভ করতে পারেন।